হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন রিয়া, নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আবারও অনেক দিন পর ফেরা হলো আমার চ্যানেলে, অনেকদিন পর ব্লগ আপলোড করতে যাচ্ছি। তো এগুলো ছিল আমার রেকর্ড করা ব্লগ, একটার পর একটা আপলোড করার প্ল্যান ছিল। তো এর মাঝে আমাদের লাইফে অনেক কিছুই ঘটে গিয়েছে, আমাদের প্রিয় বাংলাদেশে অনেক কিছুই ঘটে গিয়েছে, যেটা কিনা বলার ভাষা আমার নেই নতুন করে। তো আসলে প্রবাসে বসে তো একটা মাধ্যমই আছে, একটা উপায়ই আছে, শুধুমাত্র দেখে যাওয়া। তো সেই অধিকারটুকু আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। নেট অফ ছিল বাংলাদেশে, পুরো পৃথিবী থেকে আলাদা করে দেওয়া হয়েছিল বাংলাদেশকে, প্রিয় বাংলাদেশকে। তো আসলে এটা অফ থাকাতে আরও বুঝতে পারলাম যে আমরা আমাদের দেশকে কত ভালোবাসি। তো দেশের যেই ফ্যামিলি মেম্বার আছে আমাদের, তাদের সাথে যোগাযোগ করতে না পারা, তাদের সাথে কথা বলতে না পারা, এটা যে কত বড় একটা মানে প্যারা প্রবাসীদের জন্য, এটা আসলে যারা প্রবাসে আছেন তারাই শুধু বুঝতে পারবেন, এটা দেশে থেকে আপনারা কেউ অনুভব করতে পারবেন না। তো যাই হোক, তো আমাদের দেশে একটু একটু করে নেট অন হচ্ছে, আর এখন পর্যন্ত আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলতে পারিনি। তো নেট এখনও আমার বাসায় এখনও অন হয়নি, এখনও পারিনি আমি আমার বাবা মার সাথে ভালো করে কথা বলতে। তো একটা অ্যাপসের মাধ্যমে 3 দিন শুধু একটু 1-2 দিন একদিন পর পর একটু খোঁজ খবর জানতে পেরেছিলাম। তো যাই হোক, তো গতকালকে কথা হয়েছিল, তো আমার বোনের সাথে কথা হয়েছিল, ও যেভাবে হোক VPN দিয়ে কথা বলতে পেরেছে আমার সাথে। তো অনেকদিন পর কথা বলে খুব ভালো লেগেছে। তো যাই হোক, আমরা একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, সেই ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করতে করতে কথাগুলো, মনের কথাগুলো বললাম। তো এই ভিডিওটা ছিল হচ্ছে বার্সেলোনা ট্যুরের আমাদের একটা ভিডিও। তো এখানে আমরা গিয়েছিলাম হচ্ছে একটা জাদুঘরে। তো জাদুঘরটা আসলে আশ্চর্যজনক, মানে এত সুন্দর লেগেছে, এত ভালো লেগেছে আমার কাছে যে। তো এখানে বিভিন্ন ধরনের পৃথিবী সম্পর্কে আমরা জানতে পেরেছি। তো অনেক কিছুই ভিডিও আপনারা দেখে ফেলেছেন অলরেডি, তো আমি কথা বলতে বলতে। তো আমরা এখন যেই জায়গাটায় প্রবেশ করতে যাচ্ছি, তো সেটা হচ্ছে একটা জঙ্গল। এটার গেট দিয়ে ঢোকা মাত্রই আমার একটা ফিল আসবে, ওরা সাউন্ড যে সিস্টেমটা করেছে, বিভিন্ন মানে জঙ্গলে যে একটা ডাক থাকে পশু পাখির বা প্রাণীর, পাখিদের ডাক থাকে, ঝিঝি পোকার ডাক থাকে, তো সেটা সাউন্ডে বাজতে থাকে। তো আমরা এটা চেঞ্জ করে করে দেখলাম যে কি কি ডাক আছে। তো ফিল করাতে হবে, মানে একদম ন্যাচারাল ফিল যে পুরো জঙ্গলে আছি। এখানে একটা সাপের চামড়া, এখানে খোলস যেটা বলে, এখানে ছিল, সেটা ঝুলিয়ে রেখেছে। তো আমি দেখে আমার গা একদম মানে শিউরে উঠেছে দেখে, মনে হচ্ছে যে এই মুহূর্তে কোথাও না কোথাও থেকে একটা সাপ এসে মনে হয় আমাকে ধরবে। তো আমি খুব ভয় পাচ্ছিলাম, আর ওরা মানে হাসছিল আমাকে নিয়ে সবাই, তো মজা পাচ্ছিল। তো যাই হোক, একদম মনে হচ্ছে যে অ্যামাজন জঙ্গলে চলে এসেছি, এরকম একটা অবস্থা। তো একদম মাটির গন্ধ, তারপরে হচ্ছে গাছ, মানে এত এত পুরনো গাছ এখানে, বিশাল বড় বড় গাছ। আর এখানে হচ্ছে মানে প্রাকৃতিক একটা যে বৃষ্টি হয়, এটা ওরা নিজেদের মানে বৃষ্টি তৈরি করেছে, ওপর থেকে ঝর্ণা পড়ছে, ঝর্ণাটা পানি, এখানে বিশাল বড় একটা অ্যাকোরিয়াম এটা। তো আমরা যে বাইরে ছিলাম এতক্ষণ, বাইরে থেকে বড় বড় মাছ, তারপরে হচ্ছে একটা প্রাণী ছিল, এটার নামটা আমার মনে আসছে না। তো তারপরে হচ্ছে ছোট মাছ, বড় মাছ, কচ্ছপ, এগুলো মানে পানির মধ্যে। এটা হচ্ছে অ্যাকোরিয়াম, একটা বিশাল বড় অ্যাকোরিয়ামের মাঝখানে গাছ আছে, তারপরে বগ আছে এখানে, মানে একদম মানে ন্যাচারাল মানে যেটা বলে আর কি। তো বৃষ্টির শব্দ এখানে ভালোই লাগছিল। তো এখানে ওরা বিভিন্ন পিঁপড়া রেখেছে, ছোট ছোট ঘরের বানিয়েছে, ওখানে পিঁপড়াদের খাবারও দেয়, মানে ছোট ছোট প্রাণী কি কি আছে আমাদের পৃথিবীতে সেগুলো, এবং মানে পিঁপড়াদের বাসা দেখলাম, মানে কি একটা অবস্থা, মানে মনে হচ্ছে যে আমরা সত্যিকারই জঙ্গলে চলে আসছি। আর উপরে এই যে পানিটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু আবার নেট দেওয়া আছে, ভুল করে যদি কোনো বাচ্চা পড়ে যায় বা কেউ পড়ে যায়, যেন পড়ে না যেতে পারে, বা মোবাইল কারো পড়ে যেতে পারে ভিডিও করতে যেয়ে। তো এখানে একটা নেট দেওয়া আছে, তার উপরে পানি এরকম। তবে এটা অনেক বড় একটা অ্যাকোরিয়াম। তো এর আগে এত বড় অ্যাকোরিয়াম আমি কখনোই দেখি নাই। তো এই যে বাচ্চারা দেখে তো মানে খুব আনন্দ পাচ্ছে। তো বলতে গেলে এখানে আসার পর পৃথিবীতে আমার মনে হয় যা যত কিছু আছে সব কিছু দেখা হয়ে গিয়েছে একসাথে। তো এত বড় বড় গাছ দেখে আসলে আমরা মুগ্ধ হয়েছি যে কিভাবে সম্ভব যে একটা বিল্ডিংয়ের ভিতরে মানে এত সুন্দর করে মানে প্রকৃতির রূপটা মানে ক্রিয়েট করা বা এভাবে ধরে রাখা আসলে। তো উপরে যে গ্লাসটা আছে সেখান থেকে সানলাইটও পড়ে, যেন গাছগুলো বেঁচে থাকে। এগুলো কিন্তু সবগুলো বেঁচে আছে গাছগুলো। তো এত ভালো লেগেছে আমার এখানে ঢোকা মাত্রই, মানে মাইন্ড একদম ফ্রেশ হয়ে গিয়েছে। পৃথিবী সম্পর্কে আসলে যখন মানে জানতে চাই, মানে কৌতূহল, মানে আসলে এগুলা অনেক কি বলবো কঠিন বিষয় আর কি। তো অনেক কিছুই আছে এখানে দেখার মতো। পৃথিবীটা মানে হাজার হাজার কোটি বছর আগে কেমন ছিল সেটাও মানে একটা প্রজেক্টরের মাধ্যমে দেখেছি। ওখানে মেশিন আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু আসলে বলে বোঝানোর মতো না। এখানে আসতে যে আমাদের যে পরিমাণ পরিশ্রম হয়েছে কি বলবো, হাঁটতে হাঁটতে একেবারে অবস্থা খারাপ। তো বাচ্চা দুইটার স্টলার নিয়ে তারপর হচ্ছে মেট্রো চেঞ্জ করে করে মানে অনেক দূর পর্যন্ত আমাদের হেঁটে আসতে হয়েছে। আর হচ্ছে পাহাড়ি ঢালু রাস্তা, তো এগুলো বেয়ে বেয়ে আসতে যেয়ে যে আমাদের যে পরিমাণ কষ্ট হয়েছিল, তো এখানে ঢোকার পর সত্যি কথা বলতে মানে সব কষ্ট দূর হয়ে গিয়েছিল আমার মনে হয়েছিল। আসলাম আমরা আরেকটা সাইডে, এটা হচ্ছে বিভিন্ন মানুষ কিভাবে এসেছে বিজ্ঞানের ভাষায়, তো সেগুলো অনেক কিছু ছিল এখানে বোঝার মতো। আর এগুলা হচ্ছে সত্যিকারই একদম সত্যি, মানে যে বানরের খুলি, তারপর হচ্ছে এগুলো একদম মানে রিয়েল, এগুলো ধরা যাচ্ছে, ছোঁয়া যাচ্ছে, ছুঁয়ে দেখা যাচ্ছে। তো এখানে যা ছিল সব কিছু রিয়েল। তো এখানে মানুষ ছিল, তো এগুলা মানে অনেক অনেক বছর আগে মানুষ কেমন ছিল, তো মানে সব কিছু রিয়েল ওদের, মানে জানি না এগুলো একদম রিয়েল নাকি আমি শুনলাম। তো পশুর চামড়া এগুলো বিভিন্ন, এই যে এখানে ওদের হিস্ট্রি লেখা আছে, তো এভাবে হয়তো পাওয়া গিয়েছিল ওদেরকে, তারপরে এখানে রাখা আছে সংরক্ষণ করা। তো দেখে মানে খুবই আশ্চর্য লাগছিল। তো ওদের চোখ দেখলে একদম মনে হচ্ছিল যেমন রিয়েল সব কিছু, একদম কাছ থেকে ধরে। এখানে কিন্তু কোনো গ্লাস দিয়ে বন্ধ করা না, মানে একদম খোলা চোখের সামনে। তো এখানে হচ্ছে কঙ্কালগুলো একটা কাচের গ্লাসে বক্সে রাখা, কারণ এটা হচ্ছে হাড়গোড় আলাদা আলাদা করা, কারণ বাচ্চারা এখানে এসে ধরলে এটা মানে উল্টাপাল্টা হয়ে যাবে, এই জন্য এটা সাজিয়ে রাখা আছে। এটা কিন্তু একদম বাস্তব কঙ্কাল, এগুলা পেয়েছিল অনেক অনেক বছর আগের। তারপরে এই যে আদিম যুগের মানুষের যেই ইয়াগুলা, তো এগুলা সব কিছু সাজানো আছে। এটা একদম কোনো বক্স নাই। মানে এই যে এই মেশিনটার কথা আমি বলেছিলাম, তো পৃথিবীটা হাজার হাজার বছর আগে মানে কেমন ছিল, পৃথিবীতে তাপমাত্রা কত ছিল, তো এই মেশিনটার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। তো সৌরজগৎটা কেমন ছিল, কি কি রঙের ছিল, তারপর আস্তে আস্তে কি রঙের হয়েছে, তো সেটা আমি দেখলাম। তো দেখে মানে গা শিউরে উঠলো এরকম একটা অবস্থা। তো পৃথিবীটা এত বছর, এটা কত বছর আমার খেয়াল নাই, এখানে লেখা উঠছিল আস্তে আস্তে করে, আর কত ডিগ্রি ছিল আর কি কালারের ছিল সৌরজগৎটা, তো সেটা লেখা উঠছিল, দেখতে ভালো লাগছিল। আর এখানে একটা বিশাল বড় বরফের চাকা, মানে একদম বরফ এটা। তো এটা আমি ধরছিলাম, হাতে ঠান্ডা লাগছিল। তো এটা ফ্রিজের মাধ্যমে এখানে সংরক্ষণ করা। আর এখন আমরা দোতলায় চলে আসলাম। দোতলায় এখানে বিভিন্ন ধরনের পাথর, বা এটা আমি কিসের, মানে এটা একদম শেষ মুহূর্তে ছিল, অত ভালো করে দেখতেও পারিনি যে একটা প্রাণী অনেক বছর আগের বিশাল বড় একটা কচ্ছপের মতো এক ধরনের প্রাণী, এটা কি নাম আমি বলতে পারবো না। তো বার্সেলোনার এই তিবিদাবোতে এই জাদুঘরটা আছে। তো আর এই যে এই তিনজন ব্যক্তিকে দেখে তো আমরা ফার্স্টে ঢোকার সময় একদম ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে একদম সত্যিই সত্যি মনে হয় বসে আছে। তো এখানে যে আমাদের ব্যাংকের কার্ড ছিল, তো সেখান থেকে এটা ফ্রি আমাদের এন্ট্রি ছিল। আজকের দিনটা অনেক ভালো গিয়েছে, অনেক কিছু দেখলাম, পৃথিবী সম্পর্কে জানলাম। তো আবার আগামীতে একটা নতুন ব্লগ আপলোড করব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, এভাবে সাপোর্ট করবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।